এবারে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। আবহাওয়া দপ্তর জানিয়ে দিল দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত বাড়তে চলেছে, ভারী বৃষ্টিপাত হবে। একের পর এক ঘূর্ণাবর্ত অবস্থান করছে বাংলার আশেপাশে। উত্তর পূর্ব বিহারে ঘূর্ণাবর্ত, আসামে ঘূর্ণাবর্ত, বাংলাদেশের উত্তর পূর্ব ভাগে ঘূর্ণাবর্ত। এর ফলে প্রচুর পরিমাণে মেঘের জন্ম হচ্ছে বাংলার আকাশে বাতাসে। ফলে আগামী কয়েকদিন মেঘলা আকাশ দেখা যাবার পাশাপাশি মাঝারি ভারী এবং বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে আসবে। উত্তরবঙ্গে ইতিমধ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করে দেওয়া হয়েছে। বিহারে হবে অতি ভারী বৃষ্টিপাত। এই পরিস্থিতির মধ্যে আবার নিম্নচাপ হানা দেবে বঙ্গোপসাগরে, যার থেকে পূজার সময়তে তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী এই সময়কালে ঝড় বৃষ্টির পরিবেশও থাকতে পারে অথবা মাঝারি ভারী বৃষ্টিপাতও হতে পারে। পুরো বিষয়গুলি আজকের আমরা ভিডিওতে আলোচনা করব। ইতিমধ্যেই আপনার এলাকায় আকাশ মেঘলা থাকলে বা বৃষ্টিপাত শুরু হয়ে গিয়ে থাকলে কমেন্ট করে জানাবেন। নতুনরা অবশ্যই শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর বাকি যারা দেখছেন অবশ্যই লাইক করে আমাদের অনুপ্রাণিত করবেন এবং শেয়ারও করে দেবেন। এর পাশাপাশি আপনার জেলায় আজ কি গরম অস্বস্তিকর পরিবেশ আছে নাকি নর্মাল পরিবেশ রয়েছে জানাবেন। কোথাও কোথাও মেঘ গড়ু গড়ু ডাক শোনা যেতে পারে, তবে বজ্র বিদ্যুৎ হবেই এমন ভয় খুব একটা নাই, তবে মেঘ ডেকে বৃষ্টিপাতটা হতে পারে। বাংলাদেশ সহ আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, বিহার, উত্তর পূর্ব ভারতের বেশ কিছু অংশে মেঘাচ্ছন্ন হচ্ছে। ত্রিপুরা, মিজোরামেও কিছু বৃষ্টিপাত থাকবে। আমরা এই সমস্ত বিষয়ে আলোচনা করব। একবার দেখে নিই আজ আবহাওয়া দপ্তর সিস্টেমগুলি নিয়ে কী কী বলছে। মৌসুমী অক্ষরেখা কোথায় রয়েছে, বঙ্গোপসাগরে তৈরি হওয়া যে নিম্নচাপ অন্ধ্রপ্রদেশ উড়িষ্যার উপকূল থেকে কোন দিকে গেছে সেটা আমরা দেখে নেব। বর্ষা বিদায় শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে উত্তর পশ্চিম ভারতের রাজস্থানের পশ্চিম ভাগ থেকে, সেগুলো কবে থেকে পরিবর্তন হচ্ছে সেগুলো আমরা এখানে দেখে নেব। চলুন প্রথমেই দেখে নেব যে আলিপুর আবহাওয়া দপ্তর কী কী সতর্কতা দিয়েছে, কবে কবে দিয়েছে। তো উত্তরবঙ্গে অরেঞ্জ অ্যালার্ট জারি করা রয়েছে চোদ্দো তারিখ থেকে পনেরো তারিখ, যেখানে ভারী এবং অতি ভারী বৃষ্টিপাত। এর পাশাপাশি এখনও কুড়ি তারিখ পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হতে পারে। জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এগুলোতে ভারী অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। বাকি জেলাগুলিতে উত্তর দিনাজপুর পর্যন্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। মালদা এবং দক্ষিণ দিনাজপুরে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি মাঝারি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। দক্ষিণবঙ্গে ফের পরিবর্তন। আমরা বেশ কিছুদিন আগে বলছিলাম যে ওই পনেরো তারিখ ষোলো তারিখের দিক থেকে বৃষ্টিপাত বাড়তে পারে। তো এবারে সেখানে আবহাওয়া দপ্তর পরিবর্তন করে দিয়েছে যে হালকা মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি পনেরো এবং ষোলো তারিখ সোম এবং মঙ্গলবার বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাতও দক্ষিণবঙ্গে দেখা যেতে পারে। তো এই সম্ভাবনাগুলি কোন দিকে থাকবে সেটা আমরা দেখাবো। তো আপাতত সতেরো তারিখ বিশ্বকর্মা পুজো বিশ্বকর্মা পুজোর দিন পর্যন্ত কিন্তু রয়েছে হলুদ সতর্কতা, বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি, দমকা ঝোড়ো হাওয়া হবে।
এবার আমরা নজর দেব উত্তর পূর্ব ভারত, আমাদের পূর্ব ভারত, মধ্য ভারতে ভারতীয় মৌসম ভবন কী বলছে। তো চোদ্দো তারিখ সকালবেলার আপডেট, উত্তর পূর্ব ভারতে ভারী অতি ভারী বৃষ্টিপাত দেখা যাচ্ছে হতে পারে। এর পাশাপাশি পূর্ব ভারত, মধ্য ভারতে হালকা মাঝারি বৃষ্টিপাত অনেকাংশেই চলবে এবং বেশিরভাগ অংশেও চলতে পারে কোনো কোনো রাজ্যের। এর পাশাপাশি ভারী এবং অতি ভারী বৃষ্টিপাত দেখা যাবে বিহার এবং উত্তরবঙ্গ, সিকিমের দিকে কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত থাকবে ছত্তিশগড় সহ আমাদের পূর্ব ভারতের বিভিন্ন অংশে। এদিকে পশ্চিম ভারতেও কিন্তু বৃষ্টিপাত এখনও চালু থাকছে কিছুটা, তো পরিবর্তন সম্ভাবনা রয়েছে। দেখুন ওয়েদার সিস্টেমগুলি এখানে কি বলছে, লেটেস্ট আপডেট যেটা বেরিয়ে এসেছে সেখানে আমরা দেখতে পাচ্ছি আবহাওয়া দপ্তর বলছে যে আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই পশ্চিম রাজস্থানের কিছু অংশে বর্ষা বিদায় শুরু হচ্ছে, অর্থাৎ পরিবেশ অনুকূল রয়েছে, দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু বিদায় পালা শুরু হয়ে যাচ্ছে। নিম্নচাপ অন্ধ্রপ্রদেশ উড়িষ্যার উপকূলে ছিল, যেটা ছত্তিশগড়ের উপর দিয়ে যাওয়ার কথা ছিল, দক্ষিণ ছত্তিশগড়, সেটা ইতিমধ্যে বলছে যে তেলেঙ্গানার উত্তর ভাগ এবং সংলগ্ন বিদর্ভর দিকে চলে গেছে এবং এইটা কিন্তু যেটা এটা আরও পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর তেলেঙ্গানা বিদর্ভকে ক্রস করে যাবে। এর পাশাপাশি মৌসুমী অক্ষরেখা ইতিমধ্যে শ্রী গঙ্গানগর, সিরসা, গোয়ালিয়র, জব্বলপুর এবং এই নিম্নচাপ হয়ে কিন্তু বিদর্ভ, কলিঙ্গপত্তনম পর্যন্ত হয়ে এইটা পূর্ব মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। এদিকে দক্ষিণ পশ্চিম বিহার এবং সংলগ্ন ঝাড়খণ্ডের কাছে যে ঘূর্ণাবর্ত অবস্থান করছিল সেটি ইতিমধ্যে কিছুটা সরে গিয়ে উত্তর পূর্ব বিহার এবং সংলগ্ন সিকিমের কাছে অবস্থান করেছে। এদিকে উত্তর পূর্ব বাংলাদেশে রয়েছে আরও একটি ঘূর্ণাবর্ত যেটা নতুন করে তৈরি হয়েছে। এর পাশাপাশি এখানে যেটা বলার মতো যে আসামের মধ্যভাগে আরও একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, অর্থাৎ সিস্টেম বেশ কয়েকটা রয়েছে যেগুলো বৃষ্টিপাত কিন্তু আনবে। তো এই মুহূর্তে ভারতীয় মৌসম ভবন যেটা জানিয়ে দিল সেটা আমাদের জানিয়ে দিলাম। তো দেখা যাচ্ছে যে উত্তর পূর্ব ভারত, উত্তরবঙ্গ, বিহারের দিকে বেশ বৃষ্টিপাত হতে পারে, ভারী অতি ভারী। তবে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সহ এগুলোতে রবিবার পর্যন্ত হলুদ সতর্কতা রয়েছে, তবে এগুলো পরিবর্তন হয়ে যাচ্ছে আস্তে আস্তে, কারণ সোমবার থেকে বৃষ্টিপাত বেড়ে যাবে। আমরা ফেরত চলে এলাম WINDY লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি উত্তর পশ্চিম ভারতের কিন্তু বিভিন্ন অংশে পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ রয়েছে এবং এই দিক থেকেই বর্ষা বিদায় শুরু হচ্ছে। রাজস্থানের পশ্চিম ভাগ মানে ঠিক এই দিকটাতে, পাকিস্তানের সংলগ্ন এলাকাগুলোতে এখানে তার মানে আর বৃষ্টিপাত হবে না এমনটা বলছে, বর্ষা বিদায় শুরু হয়ে যাচ্ছে। সোমবার থেকে এই পরিস্থিতি দেখা যাবে পনেরো তারিখ থেকে। তো ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে ঘূর্ণাবর্ত রয়েছে এই জায়গাতে, এই জায়গাতে এবং এই জায়গাতে, এই জায়গাটাতে হচ্ছে ঘূর্ণাবর্ত, যার ফলে প্রচুর জলীয় বাষ্প ঢুকছে এবং এই ঘূর্ণাবর্ত কিন্তু বঙ্গোপসাগর থেকে ময়েশ্চার ইনকারশন বাড়িয়ে দিচ্ছে। আর এইখানে যে নিম্নচাপটা অবস্থান করেছিল সেটা ইতিমধ্যে স্থলভাগে উঠে পড়েছে তেলেঙ্গানার কাছে, সঙ্গে বিদর্ভর কাছে এই জায়গাটাতে। ফলে বঙ্গোপসাগর থেকে আর আমাদের জলীয় বাষ্পকে টেনে নামাতে পারবে না, ফলে প্রচুর জলীয় বাষ্প গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশ এবং উত্তরবঙ্গে এদিকে কিন্তু পৌঁছে যাবে। এগুলোই কিন্তু উত্তর পূর্ব ভারতের বিভিন্ন অংশে মেঘলা আকাশ তৈরি করে ফেলেছে এবং আরও বৃষ্টিপাত এবার আসবে। ঝেঁপে বৃষ্টিপাত হতে পারে দক্ষিণবঙ্গে বেশ কিছু অংশে। মেঘলা আকাশ থাকছে মানে যে সবসময় বৃষ্টিপাত হচ্ছে তেমন নয়, বৃষ্টিপাতের পরিবেশটা তৈরি হচ্ছে, এবারে সেগুলো বৃষ্টিপাত দেবে। ইতিমধ্যে কোথাও কোথাও আমরা দেখতে পাচ্ছি বজ্র সেলও তৈরি হচ্ছে, তাই কোথাও কোথাও মেঘ ডাকতে পারে। তাই বাংলাদেশের বিভিন্ন বিভাগে কিন্তু এই পরিস্থিতি দেখা যাচ্ছে। ত্রিপুরা, মিজোরাম সহ উত্তরবঙ্গ সমস্ত আকাশ কিন্তু রয়েছে মেঘলা এবং আংশিক মেঘলা আকাশ। এবারে আমরা দেখে নেব যে বৃষ্টিপাত কেমন হতে পারে। তারপর আমরা পুজোর আপডেটটা দেখাবো লাস্টে, সেখানে নিম্নচাপের প্রভাবে কতদিন বৃষ্টিপাত হবে। এবং আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে কিন্তু রবিবার থেকে সোমবারের মধ্যে যে পরিবেশ দেখা যাচ্ছে, এখানে কিন্তু আস্তে আস্তে দেখা যাচ্ছে যে বৃষ্টিপাত রয়েছে। বৃষ্টিপাত হবে বিহার, দক্ষিণ ভাগ সহ ঝাড়খণ্ড, কিছুটা উত্তরপ্রদেশের পূর্ব দিকগুলো, মধ্যপ্রদেশের পূর্ব দিক, ছত্তিশগড় এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বৃষ্টিপাত হতে পারে। কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা সহ দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, এর পাশাপাশি বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূমের বেশ কিছু অংশে জোরালো বৃষ্টিপাত হতে পারে। এখানে বৃষ্টিপাত হতে পারে বর্ধমান সহ হুগলি, নদিয়া এবং কিছু কিছু কলকাতা আশেপাশেও বৃষ্টিপাত হতে পারে। তার পাশাপাশি খুলনা বিভাগে ভালো বৃষ্টিপাত হতে পারে, সম্ভাবনা থাকছে। এগুলো মুর্শিদাবাদেও বৃষ্টিপাত হবে, মালদা, দিনাজপুরেও হবে। এর পাশাপাশি ত্রিপুরা, মিজোরামেও বৃষ্টিপাত পাওয়া যাবে দেখা যাচ্ছে। খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগেও পাওয়া যাবে। উত্তরবঙ্গ বৃষ্টিপাত থাকবে এবং পরের দিকে রাতের দিকে যেটা দেখা যাবে উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাত এবং অতি ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে। রাত থেকে সকালে উত্তরবঙ্গে মেঘলা আকাশ হবে। মেঘালয়, আসামে বেশ কিছু অংশে, দক্ষিণ আসাম সহ এখানে বৃষ্টিপাত রয়েছে। মাঝারি ভারী এবং বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে। বাংলাদেশের রংপুর বিভাগ, উত্তর দক্ষিণ দিনাজপুর, পশ্চিমবঙ্গের সেখানেও বৃষ্টিপাত হবে। ময়মনসিংহ, সিলেটেও বৃষ্টিপাত হওয়ার চান্স থাকবে। এর পাশাপাশি দক্ষিণবঙ্গে, দক্ষিণ বাংলাতে এখানে কিন্তু বৃষ্টিপাত থাকবে। চট্টগ্রাম, বরিশাল, কলকাতা, হাওড়া, হুগলি সেগুলো কিন্তু বৃষ্টিপাত আমরা পনেরো তারিখে দেখতে পাচ্ছি। সোমবার কিন্তু জোরালো বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা, অর্থাৎ কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, ঝাড়গ্রাম সহ পশ্চিমের দিকে দেখুন যে ঝাড়খণ্ড রয়েছে, রাঁচি, রাউরকেল্লা, জামশেদপুর, ধানবাদ এই এলাকাতেও ব্যাপক বৃষ্টিপাত হতে পারে। উড়িষ্যার উত্তর ভাগ এবং উত্তর পূর্ব দিকেও প্রচণ্ড বৃষ্টিপাত আসতে পারে। কলকাতা, হাওড়ার দিকেও প্রচুর বৃষ্টিপাত হতে পারে চব্বিশ পরগনা সহ। পরের দিকে আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু বৃষ্টিপাত অনেকটা বেড়ে যেতে পারে, যেটা রয়েছে দুর্গাপুর, আসানসোল থেকে শুরু করে মিহিজাম, পুরুলিয়া, রঘুনাথপুর, মুড়ি, সিউড়ি এবং নলহাটি, রামপুরহাট এবং দুমকা, দেওঘর, গিরিডি এই এলাকাতে হতে পারে। বৃষ্টিপাত থাকবে মুর্শিদাবাদে, বৃষ্টিপাত থাকবে রাজশাহী বিভাগ সহ এখানে রয়েছে পাবনা, ঈশ্বরদী, মেহেরপুর, মুর্শিদাবাদ, নদিয়া এবং দীঘা, মন্দারমণি, কাঁথি সহ সাগরদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ সহ কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা সহ মেদিনীপুর, ঝাড়গ্রাম, খড়গপুর, কোলাঘাট, এখানে রয়েছে পাঁশকুড়া, বালিচক, বেলি, মেদিনীপুর। সুতরাং সোমবারে অনেক জায়গাতে বৃষ্টিপাতের ইঙ্গিত রয়েছে, এতটা আপনাদের জানিয়ে দিলাম। এর পাশাপাশি ঢাকা বিভাগে বৃষ্টিপাত হবে, এই বৃষ্টিপাত এরকম এরকম করে যেতে পারে। তার মানে সোমবারে অনেকটা বৃষ্টিপাত ঢালবে। রাত থেকে আবার উত্তরবঙ্গে এবং আসাম, মেঘালয় বৃষ্টিপাত আসবে। তার মধ্যে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং তার সঙ্গে কিছুটা কালিম্পংয়ের আশেপাশে বৃষ্টিপাত বেড়ে যাবে, যেখানে এই বিশেষ করে তিনটি জেলাতে সবথেকে বেশি চান্স রয়েছে, যেখানে কোচবিহার এবং জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, তার মধ্যে কোচ আলিপুরদুয়ার এবং জলপাইগুড়িতে আরও বেশি বৃষ্টিপাত হতে পারে, যেখানে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। একই সময়কালে আসামের দক্ষিণ ভাগ এবং কিছুটা মেঘালয় এবং ময়মনসিংহ সিলেটের পাহাড়ি অঞ্চলে বা উত্তর ভাগে কিছু বৃষ্টিপাত বেড়ে যেতে পারে। আসাম মেঘালয়ও থাকবে। পনেরো তারিখের পর ষোলো তারিখ বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলো হাওয়া এবং দমকা হাওয়া বইবে, যার ফলে দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, মেদিনীপুরের কিছু কিছু এলাকা সহ খুলনা, বরিশাল, চট্টগ্রাম এইগুলোতে বৃষ্টিপাত ঢুকবে। কলাপাড়া, এখানে কুতুবদিয়া থেকে শুরু করে মহেশখালী, চট্টগ্রাম, সন্দ্বীপ, হাতিয়া এগুলোতে কিন্তু বৃষ্টিপাত যাবে। মোংলা এগুলোতে যাবে এবং মুর্শিদাবাদ, নদিয়া, দেখুন এই দিকগুলোতে কিন্তু বৃষ্টিপাত যাবে। ষোলো তারিখেও বৃষ্টিপাত রয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমের দিকে জেলা মানে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া এবং ঝাড়গ্রাম সহ মেদিনীপুরের পশ্চিমের দিকে বেশ কিছুটা বৃষ্টিপাত হতে পারে। বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত এদিকেই নামতে পারে। সঙ্গে যেটা হবে উড়িষ্যা এবং ঝাড়খণ্ডেও বৃষ্টিপাত হবে। বিহারে বৃষ্টিপাত হবে। বিহারে থেকে উত্তরবঙ্গে আবার বৃষ্টিপাত হবে। বিহার, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা মাঝারি ভারী বৃষ্টিপাত, তার সঙ্গে উত্তরবঙ্গেও ভারী বৃষ্টিপাত হবে পনেরো ষোলো তারিখ থেকে সতেরো তারিখের মধ্যে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত। সতেরো তারিখ বিশ্বকর্মা পুজো, সকালের দিকে একটু পরিষ্কার থাকতেই পারে, কিন্তু মেঘলা আকাশ, আংশিক মেঘলা আকাশ দেখা যেতে পারে, হাওয়া থাকবে। কিন্তু বুধবার কিন্তু দেখা যাচ্ছে যে দুপুরবেলার পর থেকে বিকেলবেলার মধ্যে দুটা দক্ষিণবঙ্গে বেশ কিছু অংশে জোরালো বৃষ্টিপাত, বেশ কিছু অংশে হালকা এবং কোথাও কোথাও মাঝারি বৃষ্টিপাত, সংমিশ্রিত বৃষ্টিপাত দেখা যাওয়ার সম্ভাবনা রয়েছে বুধবার সতেরো তারিখ। আঠেরো তারিখ থেকে একটুখানি করে বৃষ্টিগুলো কমে যাবে, তবে একদম পুরোপুরি নয়, কোথাও হয়তো একটু স্ক্যাটার্ড হয়ে যাবে, বিক্ষিপ্ত হয়ে যাবে। আঠেরো তারিখ, উনিশ তারিখ এবং কুড়ি তারিখ, একুশ তারিখ পর্যন্ত বৃষ্টিপাত একটু কমে যাবে এই সময়কালে। এবারে দেখুন বর্ষা বিদায়, কিন্তু এই সময়কালে আমরা দেখব উত্তর পশ্চিম ভারতের এই এলাকা পর্যন্ত কোনো বৃষ্টিপাত সেভাবে আর থাকবে না। অর্থাৎ উত্তর পশ্চিম ভারত থেকে সোমবার থেকেই মোটামুটি ষোলো সতেরোর মধ্যে দেখুন গুজরাট, রাজস্থান এগুলো থেকে বর্ষা গুটিয়ে যাচ্ছে। তারপরে পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লির দিক থেকে ধীরে ধীরে গুটিয়ে যাচ্ছে। এরপরে বাইশ তারিখ বঙ্গোপসাগরে পরিবর্তন হবে। বঙ্গোপসাগর দেখুন, তার মানে বাইশ তারিখ পর্যন্ত আমরা বৃষ্টিপাত মোটামুটি মহালয়া বা তার পরের দিন পর্যন্ত বৃষ্টিপাতটা একটু কম থাকবে। এরপরে উনিশ তারিখ থেকে বাইশ তারিখ একটু বৃষ্টিপাত কমে যাবে। এইখানে পরিবর্তন হওয়ার চান্স রয়েছে, যেটা হচ্ছে যে বাইশ বা তেইশ তারিখের মধ্যে বঙ্গোপসাগরে আস্তে আস্তে দমকা হাওয়া থাকবে। এই সময়কালে বৃষ্টিপাত একটু কম থাকবে, কিন্তু জলীয়বাষ্প ঢুকবে তেইশ তারিখ থেকে আবার চব্বিশ পঁচিশের মধ্যে দেখুন বঙ্গোপসাগরে ঘূর্ণি তৈরি হচ্ছে পূর্ব মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন এলাকাগুলিতে, এবং আস্তে আস্তে এটি শক্তি বৃদ্ধি পাবে এবং এটা আস্তে আস্তে পশ্চিম উত্তর পশ্চিম দিক করে এগোতে থাকবে। নিম্নচাপ এটা এখন গভীর হবে না সাধারণ নিম্নচাপ হবে সেটা পরে ফাইনাল হবে। আপাতত একটা নিম্নচাপের সম্ভাবনা রয়েছে, যেটা জলো হাওয়া দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, উড়িষ্যার দিকে প্রবেশ করাবে এবং এটি এই মুহূর্তে উড়িষ্যার দিকে সরাসরি যেতে চাইছে, কিন্তু এর যে চারপাশে হাওয়া পরিবেশ তৈরি হবে সেগুলো গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বাংলাদেশের উপরে থাকবে। ফলে নিম্নচাপটি উড়িষ্যা মুখ হলেও এর প্রভাব কিন্তু ত্রিপুরা, মিজোরাম সহ গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বৃষ্টিপাত দেবে। এখন যে বৃষ্টিপাতগুলো ত্রিপুরা, মিজোরামের দিকেও থাকবে, আসামেও থাকবে, কিন্তু এক পুজোর সময়তে বৃষ্টিপাত রয়েছে আঠাশ তারিখ পর্যন্ত দিকে দেখা যাচ্ছে। আমরা দেখে নিচ্ছি বাইশ, দেখুন একুশ তারিখ পর্যন্ত দেখে নিয়েছিলাম, বাইশ তারিখে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত অনেক লাইট রয়েছে, তাই খুব বেশি কিছু থাকবে না। তেইশ তারিখেও লাইটই থাকবে, তেইশ তারিখ পর্যন্ত মোটামুটি ফাঁকা। চব্বিশ তারিখ থেকে কিন্তু উত্তরবঙ্গে হালকা মাঝারি বৃষ্টিপাত চালু থাকবে। চব্বিশ তারিখে একটু বৃষ্টিটা বাড়বে, কিন্তু ওই লাইট টু মিডিয়াম লাইট যেটা বলা যায়, মানে মাঝারিও নয় কিন্তু মাঝারির আগে পর্যন্ত, মানে হালকা থেকে কোথাও ভেরি লাইট, কোথাও লাইট, আর কোথাও লাইট মিডিয়াম টাইপের একটা হতে পারে এরকমভাবে। উত্তরবঙ্গ কিন্তু ডেপথগুলো কমে যাবে, কিন্তু বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, মানে মোটামুটি তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, এই যে চারটে দিন আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে একটু দমকা হাওয়া মাঝে মাঝে, কিন্তু বেশিরভাগ এলাকাতে যে হাওয়া থাকবে ঝড় থাকবে তেমন নয়, বৃষ্টি হলে যেটা হবে, তাই ঝড় হলে তো অসুবিধা, কিন্তু ঝড় মনে হচ্ছে যেন এক মুহূর্তে যেহেতু উড়িষ্যার দিকে যাবে তাই সরাসরি ঝড় আসবে না, তাই কিছুটা দমকা হাওয়া আসবে যেগুলো কলকাতা সহ আশেপাশের জেলাগুলিতে দেবে, খুলনা, বরিশাল সহ বাংলাদেশে, এবং ছাব্বিশ সাতাশের মধ্যে এটা একটু করে ছড়াবে এবং একটু করে বাড়বে। তাই দুপুর থেকে সন্ধ্যের মধ্যে কিছু বৃষ্টিপাত দেবে, তারপর আবার কিন্তু কমেও যাবে। সবসময় বৃষ্টিপাত যে হবে তেমন নয়, তাই ঠাকুর দর্শনের ক্ষেত্রে সমস্যা হবে না সকালবেলার দিকে এবং একদম রাতের দিকে, এই ব্যাপারটা কিন্তু মনে হচ্ছে। কিন্তু ওই বৃষ্টিপাত হওয়ার জন্য কোথাও কোথাও একটু কাদা কাদা বা একটু প্যাচ প্যাচে থাকতে পারে। সাতাশ তারিখে একটু হালকা উড়িষ্যা থেকে চলে আসবে, হালকা এবং মিডিয়াম বৃষ্টিপাত হতে পারে। এই সময়কালে কিন্তু ভারী বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে দেখা যাচ্ছে না, যদিও নিম্নচাপ আসছে, কিন্তু যদি মুখ পরিবর্তন হয়ে পশ্চিমবঙ্গ চলে আসে তাহলে আলাদা কথা, না হলে মিডিয়াম বৃষ্টিপাত বা লাইট মিডিয়াম বৃষ্টিপাতই এখানে সব ষষ্ঠী পর্যন্ত আপাতত পাওয়া যাচ্ছে। তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী এমনটাই কিন্তু মনে হচ্ছে। তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী চারটে দিন, তারপরে দুটো তিন চারটে দিনে কী হবে সেগুলো পরবর্তী আপডেট আরও আসবে, আমরা জানিয়ে দেবো। মোটামুটি হালকা মাঝারি বৃষ্টিপাত আছে। ধন্যবাদ।